ইসরায়েল ইরান যে সংঘর্ষ পরিস্থিতি চলছে তা তৃতীয় দিনের মাথায় এসে থামা তো অনেক দূরের কথা, সেটা কি শেষ পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নেবে, এমনটাই কিন্তু আশঙ্কা করছেন সমর বিশেষজ্ঞরা। কেন? কেননা ইরান ইসরায়েলের যে ঝামেলা হচ্ছে সেখানে নাক গলিয়ে ফেলেছেন donald trump. তিনি তো বক্তব্য রাখছেন, এর পাশাপাশি তিনি russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেছেন এবং দুই রাষ্ট্রনায়ক যে যে বক্তব্য রাখছেন সেখান থেকে আশঙ্কা প্রকাশ পাচ্ছে। এবং তার থেকেও বড় কথা, এই প্রথম এই যুদ্ধ লাগার পর একটা অপর মুসলিম দেশ তারা কিন্তু ইসরায়েলকে অ্যাটাক করলো, পাল্টা সেখানেও কিন্তু অ্যাটাক করেছে ইসরায়েল। ফলে পরিস্থিতি সব মিলিয়ে এমন একটা জায়গায় চলে আসছে যেখান থেকে ইমিডিয়েটলি এর সলিউশন পাওয়া তো অনেক দূরের কথা, বরং তৃতীয় বিশ্বযুদ্ধ যে শুরু হতে পারে এমন আশঙ্কা কিন্তু ক্রমশ জেগে বসছে। কেন? প্রথমেই কথা আসবো ডোনাল্ড ট্রাম্পের, আমেরিকার প্রেসিডেন্ট। এমনিতেই তিনি সব ব্যাপারে নাক গলাতে ওস্তাদ এবং মাঝে মাঝেই তিনি এমন বক্তব্য রাখেন যেটাকে জ্যাঠামি মনে হয়। এক্ষেত্রেও কি সেরকম ঘটনা ঘটছে? কেন? কেননা donald trump হঠাৎ করে মন্তব্য করে বসেছে, ইসরায়েল কি করছে দেখবো না, তুমি এদিকে হাত বাড়ালে একেবারে মুছে দেবো পৃথিবী থেকে, ইরানকে হুমকি ডোনাল্ড ট্রাম্পের। এবার দেখুন, এখানে যুদ্ধ পরিস্থিতি চলছে, সেই যুদ্ধ পরিস্থিতিতে যদি একটা দেশ অপর দেশকে হুঙ্কার ছাড়ে তারা পাল্টা তার প্রত্যাঘাত করবে, এটা সবসময়ই বোঝা যায়। কিন্তু ইসরায়েলের মতো শক্তিশালী দেশের বিরুদ্ধে যেখানে যুদ্ধ চলছে, যেখানে তাদের অবস্থা রীতিমতো কোণঠাসা, সেখানে ইরান কি সত্যিই পাগলে গেছে যে তারা এই অবস্থাতে আমেরিকাকেও থ্রেট দিয়েছে এবং তার পাল্টা হিসেবে donald trump এমন কথা বলছেন? মোটেই তা নয়। ইরানের মাথা সত্যিই এতখানি খারাপ হয়ে যায়নি যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করার পাশাপাশি আমেরিকাকেও তারা থ্রেট করবে। তাহলে হঠাৎ করে donald trump এই জায়গাটায় ঢুকলেন কেন? এক অংশ বলছেন এটা ডোনাল্ড ট্রাম্পের পাগলামি, সব ব্যাপারেই তার মাথা গোলানোর অভ্যাস রয়েছে। যেরকম ভারত পাকিস্তান যে উত্তেজনা পরিস্থিতি ছিল সেখানেও donald trump অনেক জ্যাঠামি করেছে এবং সেই জন্য ভারত থেকে যথেষ্ট ধাক্কাও খেয়েছে এবং তার বদলে ভারতের উপর এখন আবার তারা ট্যারিফ বসাতে চাইছে, এইসব তো রয়েছেই। সুতরাং একটা মত বলছে যে সব জায়গায় দাদাগিরি দেখাতে হবে, তো সেই জন্য donald trump এমন মন্তব্য করেছে। কিন্তু আর এক দল যে মন্তব্যটা করছেন সেটা মারাত্মক। তাদের বক্তব্য হচ্ছে এখানে ইসরায়েল ইরানকে অ্যাটাক করলেও মূলত যে অ্যাটাকের জায়গাটা সেটা আমেরিকাই কিন্তু করছে এবং আমেরিকা পিছন থেকে ইসরায়েলকে সাপোর্ট করছে, আমেরিকার হয়ে ইসরায়েল এই অ্যাটাকটা করেছে। কেন এত বড় কথা বলা হচ্ছে? তার কারণ হচ্ছে এই ইরানের সঙ্গে আমেরিকার দীর্ঘদিন ধরেই একটা সম্পর্কের অবনতি দেখা যাচ্ছিল। বিশেষ করে সেই জায়গাটা শুরু হয়েছিল পরমাণু যুদ্ধ নিয়ে। দেখুন, পরমাণু শক্তিধর দেশ পৃথিবীতে যে কটাই আছে তারা একটা পরমাণু চুক্তিতে স্বাক্ষর করেছে, যার মূল কথাটা হচ্ছে যে আমরা যুদ্ধের সময় কোনো সময় প্রথমেই পরমাণু বোমা ব্যবহার করব না।
এখন ইরান পরমাণু শক্তিধর হওয়া সত্ত্বেও এই চুক্তিতে কিছুতেই তারা সাইন করতে চাইছে না। উল্টো দিকে আমেরিকার কিন্তু নজর রয়েছে এই ইরানের ইউরেনিয়াম খনির দিকে, কেননা এই বিপুল পরিমাণ ইউরেনিয়াম নিয়ে তারা কিন্তু ব্যাপক পরিমাণ পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যেটা ভবিষ্যতে যদি যুদ্ধ লাগে সেটা একটা আশঙ্কার কথা। কিন্তু ইরান কিছুতেই সেই পরমাণু চুক্তির মধ্যে আসতে চাইছে না। এখন আমেরিকার যেটা যুদ্ধনীতি রয়েছে সেই যুদ্ধনীতি অনুযায়ী সরাসরি তারা ইরানকে অ্যাটাক করতে পারছে না। এমনকি ইরানকে যদি আমেরিকা সরাসরি অ্যাটাক করে তাহলে বর্তমান পরিস্থিতিতে বাকি ইসলামিক যে কান্ট্রিগুলো আছে তারা ইরানকে সাপোর্ট করে দেবে এবং তারা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিতে পারে, যেটা আমেরিকার জন্য মোটেই ভালো হবে না। আর সেই কারণেই আমেরিকা যেহেতু নিজে এখানে যুদ্ধ করতে পারছে না, তারা ইসরায়েলকে উস্কাচ্ছে এবং ইসরায়েল সেই যুদ্ধটা করছে। এখন কেউ তো বোকা নয়, কাউকে এসে কেউ উস্কে দিল আর তারা শুধু শুধু যুদ্ধ করে নেবে। আসলে ইসরায়েলেরও ইরানের বিরুদ্ধে যুদ্ধ করা ছাড়া উপায় ছিল না। তারা দীর্ঘদিন ধরেই তাদের চারিদিকে যেভাবে ইসলামিক কান্ট্রিগুলো ঘিরে রেখেছে তার বিরুদ্ধে তারা যুদ্ধ করে যাচ্ছে। তার কারণ ইহুদিদের এই ইসরায়েল ছাড়া আর কোথাও থাকার জায়গা নেই। তারা প্যালেস্তাইনকে সিধে করে দিয়েছে, গাজা স্ট্রিপকে সিধে করে দিয়েছে, সিরিয়াকে তারা অ্যাটাক করেছে, সবই ঠিক আছে, কিন্তু এর মাঝখানে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হয়ে যাচ্ছিল ইরান। কেননা যখনই এসব ছোটখাটো দেশগুলোর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ লাগছিল, ইরান কি করছিল, ঘুর পথে এদেরকে সাপোর্ট করে দিচ্ছিল, এদেরকে অস্ত্র পাঠিয়ে দিচ্ছিল। এবং সেই জন্য ইরানকে যদি প্রতিঘাত দেওয়া না যায়, ইরানকে যদি থামানো না যায়, আগামী দিনে কিছু ইসরায়েলের সেটা অস্তিত্ব সংকট তৈরি হবে। ফলে সেই দুয়ে দুয়ে চার হয়েছে এবং সেই জায়গা থেকেই কিন্তু ইসরায়েল এই অ্যাটাকটা করেছে। এখন ইসরায়েলকেও পাল্টা দিচ্ছে ইরান। ফলে ইরানকে এখন কার্যত নতজানু করে দেওয়া এবং সেই পরমাণু চুক্তিতে সই করানো যাতে আমেরিকার টেনশনটা কমে যায়, সেই জন্যই কিন্তু donald trump এই হুঙ্কারটা ছেড়েছেন। কিন্তু এর ফল হতে পারে মারাত্মক। এর ফলে ইসলামিক কান্ট্রিগুলো আরো বেশি করে সাপোর্ট নিয়ে ইরানের পাশে চলে আসতে পারে এবং সেইখান থেকেই কিন্তু বিশ্বযুদ্ধের একটা সূচনা হতে পারে, এমন আশঙ্কা কিন্তু কেউ উড়িয়ে দিতে পারছে না। এদিকে যখন আমরা তৃতীয় দিনে এসেছি ইসরায়েল ইরান যুদ্ধের, তখন সেখানে দেখা যাচ্ছে যে ইসরায়েল কিন্তু ইরানের কোমরটা বেশ ভালো রকমই ভেঙে দিয়েছে এবং ইরান কার্যত কোণঠাসা হয়ে গেছে। ইসরায়েল ইরান যুদ্ধ, ইরানের আত্মসমর্পণ, যুদ্ধবিরতি ও শান্তির আবেদন ইরানি বিদেশ মন্ত্রীর। যখনই তারা বলছে, কি বলছে, যেরকম পাকিস্তান ভারতের কাছে মার খাওয়ার পর বলেছিল সেই একই কথা বলছে। অর্থাৎ ইসরায়েল যদি যুদ্ধ থামিয়ে দেয়, আমরা আর এখন অ্যাটাক করবো না ইসরায়েলকে। কিন্তু ইসরায়েল দেখছে এই মৌকা পেয়েছে, ইরান এতদিন যারা চোখ রাঙাচ্ছিল তারা হঠাৎ করে সারেন্ডারের কথা বলছে, তার মানে তার মানে ইরানকে বাগে পাওয়া গেছে। আসলে ইসরায়েল এই যুদ্ধটা প্রথম থেকেই কিন্তু খুব স্ট্র্যাটেজিক্যালি লড়ছে। ইরান কোনো কিছুর তোয়াক্কা না করে তারা যেটা করছিল সেটা হচ্ছে ইসরায়েলের যেগুলো বহুতল রয়েছে, যেখানে সাধারণ নাগরিক বসবাস করে, সেইগুলোতে তারা অ্যাটাক করছিল। ফলে তেরো জন ইসরায়েলি সহনাগরিক মারা গেছেন এবং তার পাশাপাশি অন্তত সাড়ে তিনশো জন আহত হয়েছে। কিন্তু ইসরায়েল যেটা করছিল, ইরানের সাধারণ নাগরিককে তারা অ্যাটাক করছে না, যারা সেখানে মারা যাচ্ছে সেটা কোল্যাটারাল ড্যামেজ ঠিক আছে, কিন্তু ইরানের প্রথমেই তারা যেটা করেছে, পারমাণবিক যে ঘাঁটিগুলো রয়েছে সেইগুলোকে অ্যাটাক করেছে এবং প্রথম দিনই নজন পরমাণু বিজ্ঞানী তাদেরকে নিকেশ করে দিয়েছে। তারপর যারা হাই প্রোফাইল আর্মি র্যাঙ্কে আছে তাদেরকে অ্যাটাক করা হচ্ছে এবং সব থেকে বড় কথা, ইসরায়েলের অ্যাটাকের মুখে রয়েছে তাদের যে গ্যাস রিফাইনারি রয়েছে, অয়েল রিফাইনারি রয়েছে, অর্থাৎ যেটা ইরানের ইনকামের মেন সোর্স, সেইটাকে একদম তছনছ করে দিচ্ছে। আর এই জায়গাটায় আঘাত পেয়েই ইরান ভাবছে যে এবার কিন্তু সারেন্ডার আমরা করে যাব বা এই জায়গাটা একটা সেটেলমেন্টে চলে আসবো। কিন্তু ইসরায়েল বুঝতে পারছে যে এই সেটেলমেন্টটা হলেও এটা কিন্তু সাময়িক একটা সেটেলমেন্ট হবে এবং ইরান একটু গুছিয়ে নেবে, তাদের যে অস্ত্রের আঘাতটা হয়েছে সেটাকে অ্যানালাইজ করবে, তার ডিফেন্স সিস্টেম তৈরি করবে এবং তারপর পাল্টা প্রত্যাঘাত করবে। সুতরাং এই ইরানকে কোনো সুযোগ দেওয়ার কোনো রকম কোনো জায়গা নেই। ইসরায়েল কিন্তু কন্টিনিউয়াস অ্যাটাক করে যাচ্ছে, শুধু অ্যাটাকই করছে না, তাদের যে বাসিন্দা বহুল যে এলাকা রয়েছে, জনবহুল যে এলাকা রয়েছে, সেখানে যে ইরানের অ্যাটাক আছে সেটাকে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এখন তারা আটকে দিতে সক্ষম হচ্ছে। ফলে এই জায়গা থেকেও যুদ্ধ থামার কোনো রকম কোনো লক্ষণ নেই। আর যখন যুদ্ধ থামার লক্ষণ নেই, ইরানের কোমরটা ভেঙে গেছে, ইরান চাইছে সেটেলমেন্ট, সেই জায়গা থেকে এবার ইরানকে সাপোর্ট করতে অন্য মুসলিম কান্ট্রিগুলোও কিন্তু শুরু করে দিল। বন্ধুকে পাশে পেল ইরান, আরো একটি দেশ থেকে হামলা শুরু ইসরায়েলে, পাল্টা ক্ষেপণাস্ত্র ছুটছে নেতানিয়াহু সেনাও। কোন দেশ? সেটা হচ্ছে yemen. Yemen থেকেও কিন্তু এই ইসরায়েলের সঙ্গে অ্যাটাক হয়ে গেছে। এই যুদ্ধে কিন্তু yemen এর কোনো লেনাদেনা ছিল না। এর আগে ইসরায়েলের সঙ্গে তাদের সংঘাত হয়েছে, সেখানে ইসরায়েল তাদেরকে ভালো করে ঠাটিয়ে দিয়েছে এবং yemen চুপ করে গেছে। সুতরাং ইসরায়েলের সঙ্গে লাগতে এলে yemen এর যে ক্ষতি হবে yemen সরকার খুব ভালো করেই জানে, কিন্তু তা সত্ত্বেও ইরানকে সাপোর্ট করতে এই যুদ্ধে কেন তারা চলে এসেছে? হ্যাঁ, কেননা তাদের এক্সপেকটেশনটা হচ্ছে যে এই জায়গা থেকে ইরানের সঙ্গে যুদ্ধটা চলছে, ওইদিকেই মূল ফোকাসটা রয়েছে। তো আমরা অতীতে যে হারগুলো হয়েছে তার বদলাটা একটা নেওয়ার আমাদের সুযোগ চলে এসেছে, সুতরাং আমরা এখানে অ্যাটাক করি। আমাদের এই অ্যাটাকটাকে বোধহয় ইসরায়েল প্রতিহত করতে পারবে না। কিন্তু ইসরায়েল কি করছে, ইরানকে ওদিকে তো যা উচিত শিক্ষা দেওয়ার দিচ্ছেই, তার পাশাপাশি তারা কিন্তু yemen এরও যে এই ক্ষেপণাস্ত্র হানা হচ্ছে তারও পাল্টা তারা দিতে শুরু করেছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে কিন্তু যুদ্ধটা স্প্রেড করছে। এতদিন অবধি প্রথম দুদিন যেটা হয়েছে সেটা ইসরায়েল বনাম ইরান চলছে। গাজা তো এমনিতেই একদম ভ্যানিশ হয়ে গেছে, তাদের আর কিছু করার নেই। প্যালেস্তাইন সেখানে ঘরে ঢুকে গেছে। তো সেই জায়গা থেকে আহ হঠাৎ করে yemen কেন সেখানে ঢুকে পড়লো, এইটা একটা বড় চিন্তার বিষয়। এবং তার ফলে অন্য মুসলিম কান্ট্রিগুলোও কি ঢুকবে, এবং ঢুকতে যে পারে সেটা তুরস্কের কথাতে কিন্তু এবার স্পষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যুদ্ধের ব্যাপকতা, মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ চলছে সেটা বাড়বে। কেন? গতকাল donald trump এর সঙ্গে ভ্লাদিমির পুতিন প্রায় ঘন্টা দেড়েক আলোচনা হয়েছে। এবং এখানে একটা কথা বলে থাকার কথা, ইসরায়েলের পাশে যেরকম আমেরিকা রয়েছে, সেরকম ইরানের পাশে আবার russia রয়েছে। russia কিন্তু ইরানকে সাপোর্ট করছে এবং তার ফলে এই যে দেড় ঘন্টা ধরে কথোপকথনটা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। তাদের মধ্যে কি আলোচনা হয়েছে এটা অবভিয়াসলি তারা পলিটিক্যালি সামনে নিয়ে আসবেন না, কিন্তু উপর উপর কিছু কথা দুই নেতাই সামনে নিয়ে এসেছেন এবং সেখানে একটা কথাই বলছেন যে এদের দুই দেশেরই যুদ্ধ থামিয়ে দেওয়া উচিত। কিন্তু সেই যুদ্ধটা থামাবে কে? নেতানিয়াহু রাজি হচ্ছে না, ইরানও রাজি হচ্ছে না, এখনো যুদ্ধ থামানোর মতো কোনো পরিস্থিতি আসেনি। তাহলে তাদেরকে ইনিশিয়েটিভ নিতে হবে, সেই ইনিশিয়েটিভ দেখা যাচ্ছে না। উল্টে donald trump কিন্তু তার আগে মন্তব্য করে দিয়েছে যে আমাদের দিকে যদি ইরান কোনো রকম কিছু করে, আমরা যে সবক শেখাবো ওটা চিন্তাও করতে পারবে না। তার মানে ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে কথোপকথন হয়েছে তাতে জল কিছু হয়নি, গলেনি, বরফ গলেনি, এই জায়গাটাই প্রশ্ন উঠছে। এবং এখানে তুরস্কের যে কথাটা সেটা কিন্তু মারাত্মক আসছে। তুরস্ক বারবার বলছে যে তোমরা যুদ্ধ থামাও, যুদ্ধ না থামালে আমাদের কিন্তু বড় পদক্ষেপ নিতে হবে। তুরস্ক এমনিতেই পাকিস্তানকে সাপোর্ট করে দিয়েছিল এবং ভারত পাকিস্তান আবহে তুরস্কের এই জায়গাটা সেটা কিন্তু মারাত্মক আকার একটা নিয়েছে। আগামী দিনে তুরস্ক নিয়ে বড় রকমের কিছু স্টেপ হবে। কিন্তু তুরস্ক হঠাৎ করে মাথা গলাচ্ছে কেন? তারা যে যুক্তিটা দিচ্ছে যে এমনিতেই প্যালেস্তানীয়দের যে মেরেছে ইসরায়েল, সেই জায়গা থেকে আমাদের দেশে প্রচুর পরিমাণে শরণার্থী ঢুকে গেছে এবং এই যে ইরানের সঙ্গে যুদ্ধ হচ্ছে, yemen এর সঙ্গে যুদ্ধ হচ্ছে, এই পরিস্থিতি থাকলে আগামী দিনে সেটা আরো বেড়ে যাবে। ফলে আমাদের উপর চাপ পড়ে যাচ্ছে, আর আমাদের উপর যাতে চাপ না পড়ে তাহলে এই ইসরায়েলকে সেই জায়গাটা আমরা ঠান্ডা করে দেবো এবং ঠান্ডা করে দিয়ে তাদের দেশেই আমরা সবাইকে ফেরত পাঠিয়ে দেবো। এই জায়গাটা আমাদের করতে হবে। আর ইসরায়েল বলছে তুমি ভাই আমাদেরকে মারতে আসবে, আমাদের দেশে সব এদেরকে পাঠিয়ে দেবে আর আমরা এমনি এমনি ছেড়ে দেবো, এত সহজ নয়। ফলে turkey র সঙ্গেও কিন্তু উত্তেজনাটা ক্রমশ বাড়তে শুরু করেছে, তুরস্কের সঙ্গেও বাড়ছে। এবং তুরস্ক একটা শক্তিধর দেশ, বুঝতেই পারছেন, তারা যদি সেখানে অ্যাটাক করে অন্যান্য যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে তারাও কিন্তু ক্রমশ জোট বাঁধতে পারে। এবং সেখানে একটা একটা ভাবনা শুরু হয়ে গেছে, যদিও এখানে আবার শিয়া সুন্নির একটা ব্যাপার রয়েছে। শিয়ার যে দেশগুলো রয়েছে তারাই ইরানকে সাপোর্ট করছে, কারণ ইরান হচ্ছে শিয়া গোষ্ঠীর মূলত হেডকোয়ার্টার বলা যেতে পারে। সুন্নি দেশগুলো নিজেদেরকে একটু সরিয়ে রাখছে, কিন্তু কিছু কিছু সুন্নি দেশও এখন সাপোর্ট করতে শুরু করে দিয়েছে। তাদের বক্তব্য হচ্ছে এই ইসরায়েল একটা মাত্র দেশ, যে দেশটার জন্য আমাদের সকলেরই প্রবলেম শুরু হয়ে গেছে, সুতরাং একে ঠান্ডা করার দরকার আছে। আর এই কথাটাতেই ইঙ্গিত আসছে, তার মানে কি শিয়া সুন্নি ভুলে এবার সমস্ত ইসলামিক কান্ট্রি কি ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়বে? আর সত্যিই যদি ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ে এবং সেটা ডোনাল্ড ট্রাম্পের কথাতে ইনিশিয়েট হয়ে থাকে, আমেরিকায় ওই পরমাণু চুক্তিটা একটা বড় ফ্যাক্টর হয়ে থাকে, সেই অবস্থায় কি আমেরিকা চুপ করে বসে থাকতে পারবে? আমেরিকা যদি এখানে ইনভলভ হয়ে যায়, russia কি চুপ করে বসে থাকবে? russia ইনভলভ হয়ে গেলে কি চায়না চুপ করে বসে থাকতে পারবে? এই যে পরিস্থিতি ক্রমশ সেখানে জটিল হচ্ছে এবং যেহেতু একটা সেকেন্ড কান্ট্রি এখানে ইনভলভ হয়ে গেছে, ইরান ইসরায়েলের পাশাপাশি yemen ঢুকে গেছে, turkey ওখানে ক্রমশ হুমকি দিতে শুরু করেছে, ফলে অন্যান্য মুসলিম দেশগুলো জোট বাঁধছে, russia আমেরিকা কথা হচ্ছে, এই সমস্ত পরিস্থিতিতে অবস্থা কিন্তু ভয়ানক হচ্ছে। এবং সেই জায়গা থেকে এই যুদ্ধ যে খুব তাড়াতাড়ি থেমে যাবে এমন তো কোনো ইঙ্গিত মিলছেই না। উল্টে সব থেকে ভয়ঙ্কর জায়গা যেটা উঠে আসছে সেটা হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। কেননা এখনো ওয়ার্ল্ডের যেটা এনার্জির মূল ফ্যাক্টর সেটা কিন্তু তেল এবং গ্যাস, প্রাকৃতিক গ্যাস, এবং সেই জায়গাটাতেই ইরান ইরান কিন্তু ভালো রকম ধ্বস্ত হয়েছে। এবং ইরান ধ্বস্ত হওয়া মানে বাকি দেশ যারা তাদের কাছ থেকে সাপ্লাই নেয়, যেমন ভারত, তারাও কিন্তু চুপ করে আর বসে থাকার মতো জায়গায় নেই। কেননা ওইখানে যদি সাপ্লাই লাইন অফ হয়ে যায় তাহলে এইসব দেশগুলো কিন্তু এফেক্টেড হবে, বাণিজ্য থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এবং পেট্রোল ডিজেলের দাম, পেট্রোপণ্যের দাম অনেক গুণ বেড়ে যাবে। এবং যে কোনো সময় পেট্রোপণ্যের দাম অনেক গুণ বেড়ে যাওয়া মানে অন্যান্য জিনিস তার দামও কিন্তু বাড়বে, কেননা ক্যারিং কস্ট অনেকটা বেড়ে যাচ্ছে। এই যে পরিস্থিতি হচ্ছে, অন্য দেশগুলোর ইনভলভ হওয়ার বড় রকমের সুযোগ চলে আসছে। এখন আমেরিকা russia কথা হয়েছে, সেটা পজিটিভ নোটে হয়েছে নাকি সেখান থেকে আরো নতুন করে কিছু ট্রিগার করবে সেটার দিকে সকলে লক্ষ্য রাখছে। কিন্তু একবার যদি এই দেশগুলো ইনভলভ হয়ে যায় তাহলে বোধহয় আর তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানো যাবে না। ফলে ইসরায়েল ইরান যে যে সংঘর্ষের পরিস্থিতি রয়েছে সেইটা কিন্তু সারা বিশ্ববাসীকেই ভাবাতে শুরু করে দিয়েছে। এবং সব থেকে বড় কথা, donald trump তার পাগলামির জন্য বিশ্বখ্যাত হয়ে গেছে। কখন যে কি করেন, কখন যে কি বলেন, এবং সেই একটা কথাতে কোন কিভাবে ট্রিগার হয়ে যাবে, কিভাবে সেখানে ডিভিশনটা ক্রিয়েট হয়ে যাবে, এটাই কিন্তু সবাইকে ভাবাচ্ছে। এবং আমেরিকার স্বার্থ যে এর সঙ্গে জড়িত রয়েছে, কোথাও কিছু নেই, ইরানের কোনো হুমকি নেই, তা সত্ত্বেও ইসরায়েল কি করছে দেখবো না, তুমি এদিকে হাত বাড়ালে একবারে মুছে দেবো পৃথিবী থেকে, এই ধরনের হুঙ্কার, এইটা কিন্তু পুরো ঘটনাকে আরো অনেক বেশি জটিল করে দিচ্ছে। কি বলবেন ইসরায়েল ইরান এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে? সত্যিই কি এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে? donald trump এইভাবে মাথা গলিয়ে এইরকম হুঙ্কার টুঙ্কার ছেড়ে পরিস্থিতিকে আরো জটিল করে দিলেন, নাকি যেভাবে এগোচ্ছে এই চাপটা দিয়ে আসলে এই যুদ্ধটা থামানো সম্ভব হবে? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।